আসসালামু আলাইকুম। আজকে আমাদের RFST and day ভিজিটের হচ্ছে লাস্ট ডে এবং ডে 7। আমরা আজকে যাচ্ছি হচ্ছে সিভিল সার্জন অফিস খুলনা এবং সেখান থেকে মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং স্কুল হেলথ ক্লিনিক, এগুলো হচ্ছে আমাদের আজকের লোকেশন। তো হ্যাঁ, আমাদের পেছনে পেছনে আছে নাজ, তৃষা, এপাশে হচ্ছে তানজিলা আর রাহুল। রাহুল সে হাই হাই। আচ্ছা, আর বুসরা ঢেকে গেছে, বুসরা এই যে পেছনে। আচ্ছা,
বল বল বল, কিছু বল।
আমরা আমাদের আজকের ফার্স্ট যে স্পট ভিজিটিং সাইট সেটা হচ্ছে মা ও শিশু কল্যাণ কেন্দ্র খুলনা, সেখানে চলে আসছি।
আজকে আমরা লাস্ট দিন, আজকে আমরা
তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, ভিজিটের লাস্ট ডে আমাদের।
কালকে আমরা সিলেটে রওনা দিব।
কালকে ইনশাল্লাহ হচ্ছে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হব। ওরে বাবা, সিপু,
আজকে সিফাত একটু ভালো দেখতেছে, বড় বড় চশমা লাগায়।
শুভ, এই শুভদা এদিকে তাকাও।
হ্যাঁ বলো।
এ তুমি কি শিশু? এখানে কেন এসেছো তুমি?
তোমার বাচ্চা ভর্তি না, তাই দেখতে আইছি।
ফাহিম ভাই কি দেখাতে যাচ্ছেন? এই রাফি, আমাদের রাফির পছন্দের একটা মানে ইয়ে ও চয়েস করতেছে।
পড়িসনি, ইন্টারভিউ নিবাই।
এই এই বেড়া, আমাদের রাফির এটা পছন্দ হয়েছে।
হাতি
এই দেখ, রাফির এটা পছন্দ হয়েছে, যে একটা লুঙ্গি, এটা দেখে রাফি খুশি হয়ে গেছে।
Day 5।
ড্রেস 5 না 7। এই পোলাপান হাঁটো হাঁটো। আমাদের আজকের ভিজিটের অংশ হিসেবে
এই গ্রুপে দিব এটা। লুগা করা বাদ, লুগা করা বাদ।
আমরা হচ্ছে এখন আছি সিভিল সার্জন অফিসে। আর হ্যাঁ আসো, যে আমাদের
সবাই মতিউর ভাইয়ের আনসাবস্ক্রাইব করে দিবা।
ম্যাম ডে 5, ডে 5, এই ডে 5 কই, ডে
7
শেষ ডে, শেষ ডে, হ্যাঁ শেষ ডে। নোরা ইয়ো ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো ইয়ো।
আচ্ছা, আমাদের আজকে লাস্ট ডে, লাস্ট ভিজিটের লাস্ট স্পট ছিল হচ্ছে সিভিল সার্জন অফিস, সেটা আজকে শেষ হলো। আর আগামীকাল ইনশাল্লাহ হচ্ছে আমাদের সিলেট স্টাডি ট্যুরের মাধ্যমে আমাদের পুরো কার্যক্রম শেষ হবে। এই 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 এই।